হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি ফ্যান্টাসি কিংডমে। আজকে ভিডিওতে এই ফ্যান্টাসি কিংডমটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, আমি এখন ফ্যান্টাসি কিংডমের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমি ভিতরে প্রবেশ করব এবং এই ফ্যান্টাসি কিংডমের ভিতরে কী কী আছে আপনাদের সম্পূর্ণটা ঘুরে দেখাবো। এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ফ্যান্টাসি কিংডম বাংলাদেশের ঢাকার অদূরে আশুলিয়া থানার জামগড়া এলাকায় অবস্থিত একটি বিনোদন পার্ক। এই ফ্যান্টাসি কিংডম পার্ক 2002 সালের 19 ফেব্রুয়ারি তারিখে প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখন। এই পাশে দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে ঝর্ণার মতো উপর থেকে পানি পড়ছে। এই ফ্যান্টাসি কিংডম পার্ক রক্ষণাবেক্ষণ ও পরিচালনা করে কনকর্ড এন্টারটেইনমেন্ট। বন্ধুরা, এই পাশে একটি বিশাল বড় গেট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডম পার্কে ঢোকার গেট এবং এই গেটটি অনেক সুন্দর। এই ফ্যান্টাসি কিংডম পার্কটি প্রায় 20 একর জায়গা জুড়ে অবস্থিত, যার মধ্যে একটি থিম পার্ক আছে, একটি ওয়াটার পার্ক আছে, শুষ্ক পার্ক এবং হেরিটেজ কর্নার রয়েছে। বন্ধুরা, এই গেট দিয়ে এখন আমি ভিতরে প্রবেশ করলাম এবং এইখানে কি কি আছে এখন আপনাদের দেখাবো। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। বর্তমান সময়ে ফ্যান্টাসি কিংডম পার্ক বাংলাদেশের সর্বাধিক পরিদর্শিত থিম পার্ক। এটি দেশের সর্ববৃহৎ বিনোদন পার্কগুলোর মধ্যে অন্যতম।
এই ফ্যান্টাসি কিংডম পার্কে প্রায় ২৪টি রাইড রয়েছে, যার ভিতর সবচেয়ে মজার উল্লেখযোগ্য কিছু রাইড হলো জুজু ট্রেন ও টনি অ্যাডভেঞ্চার। বন্ধুরা, এই পাশে একটি রাইড দেখতে পাচ্ছি, এটি হচ্ছে বাম্পার কার। এই পাশে একটি রাইড দেখা যাচ্ছে, এটি হচ্ছে ম্যাজিক কার্পেট। এই ফ্যান্টাসি কিংডম পার্কের ২৪টি রাইডগুলো হচ্ছে বাম্পার কার, জুজু ট্রেন, ঘূর্ণি পাখি, হাইওয়ের কনভয়, বিহ স্পেস, হ্যাপি কাঙ্গারু, ইজি ডিজি, সূর্য ও চাঁদ, 3D cinema, bulldozer, Santa Maria, বাচ্চাদের বাম্পার গাড়ি, জাদুর গালিচা, pony adventure, roller coaster, speedway, ঘূর্ণি tunnel, sky hopper, bumper boat, zip fly, igloo house, moving tower, Ferris wheel, junior Ferris wheel রাইডগুলো রয়েছে। বন্ধুরা, এই পাশে অনেকগুলো মাছ দেখতে পাচ্ছি এবং এখানে প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে এবং এই মাছগুলো হচ্ছে রঙিন মাছ। কত সুন্দর সুন্দর কালার, আপনারা সবাই দেখুন। এ পাশে একটি রাইড দেখা যাচ্ছে। এই ফ্যান্টাসি কিংডম পার্কের প্রধান একটি আকর্ষণ হচ্ছে ওয়াটার কিংডম। এই ওয়াটার পার্কটিতে স্লাইড, একটি ওয়েব পুল, অলস রিপ রয়েছে। ফ্যান্টাসি কিংডমের পাশেই ওয়াটার কিংডম অবস্থিত। এছাড়াও এখানে স্লাইড ওয়ার্ল্ড, লেজি রিভার, পারিবারিক পুল, মাল্টি স্লাইড এবং ওয়াটার পুল রয়েছে। বন্ধুরা, এপাশে একটি রাইড দেখতে পাচ্ছি। এই ফ্যান্টাসি কিংডম পার্কে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা আসেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য এবং এই পার্কটি ঘুরে দেখার জন্য, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে।
বন্ধুরা, এ পাশে একটি রাইড দেখতে পাচ্ছি। এই রাইডটির নাম হচ্ছে উড়ন্ত পাখি এবং এই রাইডের টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই পার্কটি অনেক বড়। আমি সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ফ্যান্টাসি কিংডমের অবস্থান হচ্ছে রাজধানী ঢাকার অদূরে সাভার উপজেলার আশুলিয়া থানার জামগড়া এলাকায় ঢাকা আশুলিয়া মহাসড়কের পাশেই অবস্থিত। এই ফ্যান্টাসি কিংডম পার্কে আরও রয়েছে হেরিটেজ পার্ক, যেখানে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জ্ঞান অর্জনের সুযোগ রয়েছে। ফ্যান্টাসি কিংডমে জন্মদিনের পার্টি, বিবাহের সম্বর্ধনা, কর্পোরেট পিকনিক, মিটিং, সেমিনার অনুষ্ঠানের আয়োজনের সুব্যবস্থা রয়েছে। বন্ধুরা, এপাশেও একটি রাইড দেখতে পাচ্ছি। এই পার্কে সর্বোচ্চ ৬,০০০ লোকের যে কোনো অনুষ্ঠানের আয়োজন করার ব্যবস্থা রয়েছে। এবং আগত দর্শনার্থীদের সর্বোচ্চ সেবা দিতে রয়েছে সুপসিরর কার পার্কিংয়ের ব্যবস্থা। ফ্যান্টাসি কিংডম পার্কের প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি ৫০০ টাকা। বন্ধুরা, এই ফ্যান্টাসি কিংডম পার্কের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর এবং যেদিকে তাকাবেন সেদিকে শুধু সুন্দর সুন্দর রাইড দেখতে পাবেন আপনারা। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, আমি সম্পূর্ণ পার্কটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
এই পাশে একটি রাইড দেখতে পাচ্ছি। এই রাইডটির নাম হচ্ছে টর্নেডো 360 এবং এই রাইডের টিকিট মূল্য 250 টাকা। এবং এই পাশে কি কি আছে এখন আপনাদের দেখাবো, আপনারা সবাই দেখতে থাকুন। এই পাশেও একটি রাইড দেখতে পাচ্ছি এবং এই রাইডটির নাম হচ্ছে রক ইন রোল। এখানেও একটি রাইড দেখা যাচ্ছে। এই রাইডটির নাম হচ্ছে পনি অ্যাডভেঞ্চার এবং টিকিটের মূল্য জনপ্রতি 80 টাকা। এই পাশে কি কি আছে এখন আমি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখানেও একটি রাইড দেখা যাচ্ছে। এই রাইডটির নাম হচ্ছে জিপ অ্যারাউন্ড। এই ফ্যান্টাসি কিংডম পার্কে আধুনিক রাইডের কারণে দর্শনার্থীরা সবাই আসেন এই পার্কটি দেখার জন্য। বন্ধুরা, এই পাশেও একটি রাইড দেখতে পাচ্ছি। এই রাইডটির নাম হচ্ছে ভোর্টেক্স টানেল। এই রাইডটির নাম হচ্ছে বাম্পার বোটস। আমি সম্পূর্ণ রাইডগুলো আপনাদের দেখাবো, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। বন্ধুরা, এখন আমি ফ্যান্টাসি কিংডম পার্ক থেকে বের হয়ে যাব এবং বাইরে কি কি আছে এখন আপনাদের দেখাবো।
বন্ধুরা, এখন আমি ফ্যান্টাসি কিংডম পার্কের বাহিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে ফ্যান্টাসি কিংডম পার্কে ঢোকার মূল গেট। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই হানিফ আহমেদ ভ্লগ এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আপনারা ভালো থাকবেন।